হ্যাঁ ফ্রেন্ডস, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। আমি Shouvick আর আমার চ্যানেল Shouvick Speaks এ আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিতে। আশা করি আমার আজকের এই ভিডিও আপনাদের সহযোগিতা করবে একটি সঠিক মোবাইল নির্বাচন করতে। তাহলে চলুন ভিডিও শুরু করি। ভিডিওর শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আপনাদের কাছে, যাতে আপনারা কোনো কিছু মিস না করে যান। আজ আমি আপনাদের দেখাবো নতুন একটি মোবাইল স্টেপ বাই স্টেপ। আজ যে ফোন জানাবো তার নাম vortex x। নামটি গেমিং ফোনের জন্য খুবই শক্তিশালী এবং আকর্ষণীয় মনে হচ্ছে। এর মধ্যে ভর্টেক্স শব্দটি ঘূর্ণন বা কেন্দ্রবিন্দুতে শক্তি বা ধ্বংসের ধারণা দেয়, যা গেমিংয়ের দ্রুততা এবং শক্তিশালী পারফরম্যান্সের প্রতীক। এক্সের সংযোজনটি আধুনিক এবং প্রযুক্তিগত দৃষ্টিকোণ থেকে একটি উন্নত বা এক্সট্রা ক্ষমতার সংকেত দেয়। এইটা এমন এক ফোনের নাম হতে পারে যা উচ্চ পারফরম্যান্স, দ্রুত game loading, complex graphics handling এবং স্টাইলিশ ডিজাইনের সঙ্গে আসে। ভর্টেক্স এক্সের পটেনশিয়াল বৈশিষ্ট্য 1.5 কারেন্ট উচ্চ পারফরম্যান্স। ভর্টেক্স এক্স ফোনটি একটি অত্যাধুনিক প্রসেসর এবং গ্রাফিক্স কার্ডের সমন্বয়ে গঠিত, যা গেমিংয়ের জন্য বিশেষভাবে অপটিমাইজড। এই ফোনটির প্রসেসর হয় স্ন্যাপড্রাগন 8 সিরিজ বা মিডিয়াটেক ডাইমেনসিটি, যেটি অত্যন্ত দ্রুত, শক্তিশালী এবং একাধিক অ্যাপ্লিকেশন ও গেমের মাঝে সুদৃঢ় পারফরম্যান্স প্রদান করে। গ্রাফিক্স কার্ড যেমন আড্রনো বা মালি গেমের গতিশীল চিত্রগুলি সুন্দরভাবে প্রদর্শন করতে সক্ষম। একক্ষেত্রে অতি সুনিপুণ এবং হাই রেজলিউশনের গ্রাফিক্স কোনো বিলম্ব ছাড়াই প্রদর্শন করতে সক্ষম। একক্ষেত্রে অতি সুনিপুণ এবং হাই রেজলিউশনের গ্রাফিক্স কোনো বিলম্ব ছাড়াই প্রদর্শন করতে সক্ষম। গ্রাফিক্স কোনো দ্রুত সত্যিসগুলি প্রদর্শনের গ্রাফিক্স অপশন। এক্ষেত্রে অতি সুনিপুণ এবং হাই রেজলিউশনের গ্রাফিক্স অপশন হাই রেজলিউশনের গ্রাফিক্স অপশন। শক্তিশালী পারফরম্যান্সের কারণে গেম খেলার সময় ডিলে খুব কম হয় এবং ইউজারের জন্য একটি স্মুথ এবং দ্রুত গেমিং অভিজ্ঞতা তৈরি হয়। বিশেষত উচ্চ গ্রাফিক্স গেম যেমন PUBG, call of duty বা গেনশিন ইম্প্যাক্ট এই ফোনটির পারফরম্যান্স অত্যন্ত ভালো হবে। 2. Fast refresh rate. Vortex X ফোনের ডিসপ্লে কতবার রিফ্রেশ রেট সমর্থন করে, যা স্মুথ এবং ফ্লুইড গ্রাফিক্স প্রদর্শন নিশ্চিত করে। রিফ্রেশ রেট মানে হচ্ছে প্রতি সেকেন্ডে ডিসপ্লে কতবার রিফ্রেশ হয় এবং যত বেশি রিফ্রেশ রেট তত বেশি মসৃণ অভিজ্ঞতা। যখন আপনি গেম খেলা বা স্ক্রলিং করছেন, একটি 14 দ্রুত এবং সুনির্দিষ্ট প্রতিক্রিয়া দিবে। এটি গেমিংয়ের প্রতিটি মুভমেন্ট, শট এবং গ্রাফিক্স আরও রিয়েলিস্টিক এবং স্পষ্ট অনুভূত হবে। এটি শুধু গেমিংয়ের জন্য নয়, যে কোনো হাই রেজলিউশন ভিডিও দেখার সময়ও এর সুবিধা প্রকাশ পায়। ভিডিওর প্রতিটি ফ্রেম এতটাই স্যানজাপি এবং ডেটা ইল্ড হয় যে ব্যবহারকারী আরও বেশি ইমার্সিভ অভিজ্ঞতা অনুভব করে। 3.
অতিরিক্ত কুলিং সিস্টেম দীর্ঘ সময় গেম খেলার সময় ফোনের তাপমাত্রা দ্রুত বেড়ে যায়, কিন্তু vortex x ফোনে ব্যবহৃত কুলিং সিস্টেম যেমন লিকুইড কুল, ভেপার চেম্বার বা অ্যাক্টিভ কুলিং তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এটি ফোনের হটস্পটগুলিকে ঠান্ডা রাখে, বিশেষত উচ্চ পারফরম্যান্স গেমিংয়ের সময়। কুলিং সিস্টেম ফোনের পারফরম্যান্সের উন্নতি সাধন করে, কারণ তাপমাত্রা বৃদ্ধি পেলেও প্রসেসর এবং গ্রাফিক্স কার্ড তাদের পূর্ণ শক্তিতে পারে। অথিত কুলিং সিস্টেম ফোনের পারফরম্যান্সকে কমিয়ে দিতে পারে। কিন্তু এই কুলিং সিস্টেমের সাহায্যে ফোনটি গেমিং বা অন্যান্য ভারী কাজ করতে করতে অত্যন্ত স্থিতিশীল থাকে। যখন গেমাররা দীর্ঘ সময় ধরে গেম খেলেন, তখন ফোনের তাপমাত্রা যে কোনো ফোনের জন্য একটি বোধ সমস্যা হতে পারে, কিন্তু এই কুলিং সিস্টেমে এই সমস্যা দূর হয়ে যাবে এবং গেমাররা দীর্ঘ সময় ধরে বিরামহীনভাবে গেম উপভোগ করতে পারবেন। 4 পয়েন্টে সমস্যা গিয়েছে। বিশাল ব্যাটারি লাইফ। vortex x ফোনে বোঝ আকারের ব্যাটারি 4000 মিলিঅ্যাম্পিয়ার বা তার বেশি থাকলে গেমাররা দীর্ঘ সময় ধরে গেম খেলতে পারবেন। গেমিং একটি শক্তিশালী এবং পিপাসু কার্যকলাপ, যেখানে ব্যাটারি দ্রুত শেষ হতে পারে, কিন্তু এই ফোনের ব্যাটারি যথেষ্ট দীর্ঘস্থায়ী যাতে গেম খেলা এবং অন্যান্য কাজ করা যায়। ভরপুর ব্যাটারি সাজাও। ফোনটিতে দ্রুত চার্জিং প্রযুক্তি যেমন $65 বা $100 ফাস্ট চার্জিং বিল সাপোর্ট থাকতে পারে। এর ফলে মাত্র 30 মিনিটের মধ্যে ফোনের ব্যাটারি 50% 60% পূর্ণ হয়ে যাবে, যা গেমারদের বিরক্তি দূর করবে এবং দ্রুত গেমিং উপভোগ করতে সাহায্য করবে। vortex x এর smart power management system battery ব্যবহারের কার্যকারিতা বাড়ায় এবং স্বয়ংক্রিয়ভাবে বিভিন্ন কাজের জন্য শক্তি ব্যবহারের উপর নজর রাখে, যাতে ফোনটি দীর্ঘ সময় ধরে ব্যবহারযোগ্য থাকে। পর কাস্টমাইজড ইউআই। vortex x ফোনের ইউআই গেমারদের জন্য বিশেষভাবে ডিজাইন করা, যেখানে অ্যাপের মধ্যে দ্রুত সুইচিং, এক্সট্রা গেমিং কন্ট্রোল এবং উন্নত গ্রাফিক সেটিংস থাকবে। ইউজারের অভিজ্ঞতা সজাগভাবে তৈরি করা হয়, যাতে গেমাররা জেন ফোনটিকে তাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করতে পারে। উদাহরণস্বরূপ, গেম মোড বা গেমিং ড্যাশবোর্ড কাম এর মাধ্যমে গেমিংয়ের সময় ফোনটি বাধাহীন এবং উন্নত পারফরম্যান্সের জন্য অপটিমাইজ করা হবে। এতে রিয়েল টাইমে সিস্টেমের ব্যবহার, ব্যাটারি লেভেল এবং গেমিং স্ট্যাটাস দেখা যাবে। ইউআইএ গেমারদের জন্য কাস্টমাইজড কন্ট্রোল যেমন কাস্টমাইজড জেস্টার্স ও ফিঙ্গারপ্রিন্ট সেন্সর শট অথবা স্ন্যাপচ্যাট সেটিংস থাকতে পারে, যা তাদের গেমিং অভিযোজন পোর্টে। ডিজাইন। vortex x ফোনটির ডিজাইন গেমিংয়ের শক্তি ও গতির অনুভূতি সৃষ্টির জন্য একটি আক্রমণাত্মক, স্টাইলিশ এবং আধুনিক উপায়ে তৈরি হবে। ফোনটির বাঁকা প্রান্ত, স্টাইলিশ লাইটিং এবং পোর্টেবল ডিজাইন গেমারদের কাছে অত্যন্ত আকর্ষণীয় হবে। এই ফোনের পেছনের প্যানেলটি মেটাল বা গ্লাস হতে পারে, যা ফোনের পেছনের প্রিমিয়াম লুক এবং অনুভূতি প্রদান করবে। পেছনে লাইটিং ইফেক্ট বা গ্রেডিয়েন্ট কালারের প্রভাব ফোনটির বিল্ড কোয়ালিটিকে আরও শক্তিশালী করবে।
ঠিক আছে, বরং এইটিকে হাতে ধরে গেম খেলা সহজ করার জন্য হবে। একটি যাতে হাতে স্বচ্ছন্দের এবং দীর্ঘ সময় ধরে রাখা যায় সেই জন্য ডিজাইন হবে এরগোনমিক্যালি। এই বৈশিষ্ট্যগুলোর মাধ্যমে ভর্টেক্স এক্স একটি অত্যন্ত শক্তিশালী, স্টাইলিশ এবং গেমিংয়ের জন্য উপযুক্ত ডিভাইস হয়ে উঠবে, যা গেমারদের সেরা অভিজ্ঞতার প্রদান করবে।